মধ্যপ্রাচ্যে অনেকদিন ধরেই Iran Israel যুদ্ধ পরিস্থিতি নিয়ে সরব বিশ্ব রাজনীতি। Tehran Moscow সত্যিই কি যুদ্ধে জড়াবে, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে মঙ্গলবার রাতে Israel ভূখণ্ড লক্ষ্য করে ২০০ ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এ ঘটনা টনক নাড়িয়ে দিয়েছে বিশ্ব নেতাদের। ইরানের এমন কর্মকাণ্ডে চটেছে মধ্যপ্রাচ্যে Israel এর মিত্র যুক্তরাষ্ট্র। ইরানকে কঠিন পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে পেন্টাগন। Tehran কে মোকাবিলায় তেল আবিবকে পূর্ণ সমর্থনের পাশাপাশি Israel এর প্রতিরক্ষা নিশ্চিতে প্রত্যক্ষ সহায়তার কথা জানিয়েছে বাইডেন প্রশাসন।
All right, well, good afternoon, everyone. Thanks very much for your condemn these reckless attacks by Iran, and we call on Iran to halt any further.
Israel এ ইরানের হামলার তীব্র নিন্দা জানিয়েছে Australia. একই সঙ্গে Tehran এর ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহতে যুক্তরাষ্ট্র ও Israel এর প্রশংসা করেছেন Australia র প্রধানমন্ত্রী Anthony Albanese.
We, of course, condemn Iran's actions. We once again reiterate the call that we've made along with the United States, the United Kingdom, the European Union, Italy, Germany, Japan, Saudi Arabia, Qatar, the UAE, other nations as well, calling for a de-escalation.
ইরানের এ ধরনের কর্মকাণ্ডে আমরা উদ্বিগ্ন, যে কারণে নিন্দা জানাচ্ছি। এটা ভালো খবর যে যুক্তরাষ্ট্রের সমর্থনে Israel এর শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থার কারণে বেসামরিক নাগরিক হতাহতের ঘটনা ঘটেনি।
Israel এ ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কঠোর সমালোচনা করেছে যুক্তরাজ্য, Spain, ইউরোপীয় কমিশনও। মধ্যপ্রাচ্যে একের পর এক উত্তেজনা তৈরি হচ্ছে উল্লেখ করে দ্রুত এগুলো বন্ধের আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। এশিয়ায় যুক্তরাষ্ট্রের মিত্র Japan ও দক্ষিণ কোরিয়াও Israel কে সমর্থন জানিয়ে ইরানের হামলার সমালোচনা করেছে। Japan এর নবনির্বাচিত প্রেসিডেন্ট শিগেরু ইশিবা ইরানের ক্ষেপণাস্ত্র হামলাকে অগ্রহণযোগ্য উল্লেখ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমানোর প্রতিশ্রুতির কথা জানিয়েছেন।
日本の防衛力強化につい てもそうでありますが、中身、あるいは日米 間の連携の強化私からお話を。
আমরা এই হামলার নিন্দা জানাচ্ছি। মধ্যপ্রাচ্য পরিস্থিতি স্থিতিশীল ও যুদ্ধ এড়াতে যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে সহযোগিতা করতে চাই।
এদিকে Israel এর বিরুদ্ধে ইরানের প্রতিশোধমূলক হামলার প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। Tehran এর এ হামলা নেতানিয়াহু সরকারের ক্রমাগত অপরাধ ও ইসমাইল হানিয়াকে হত্যার প্রতিক্রিয়া ছিল বলে উল্লেখ করেছে Moscow. একই সঙ্গে মধ্যপ্রাচ্যে বাইডেন প্রশাসন ব্যর্থ হয়েছে বলেও সমালোচনা করে রাশিয়া। এছাড়াও Lebanon, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস সহ বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী ও গাজাবাসী Tehran কে সমর্থন জানিয়েছে। তবে বরাবরের মতোই চুপ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ বাকি মুসলিম দেশগুলো। রাইসা জান্নাত, সময় সংবাদ।